মেয়েদের নাকি কোনো কাজ নেই, বাড়িতে বসে বসে শুধু আরাম আর আরাম। তাহলে রান্নাবাড়া করবে কে, মজার মজার রেসিপি তৈরি করবে কে? এই তো নিয়ে আসলাম আপনাদের মাঝে আজকে একটি সুন্দর রেসিপি। পিৎজা তৈরি করব ঘরে বসে, সুন্দর একটা পিৎজা তৈরি করব, খুবই ইয়ামি মজাদার। দিয়ে দিলাম 2 কাপ ময়দা নিয়ে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, চিনি, গুঁড়ো দুধ দিয়ে এটার ভিতর তারপর দিব সবচেয়ে মোস্ট যেটা পিৎজার জন্য ইস্ট। এই ইস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অবশ্যই এটাকে ভালো করে মিক্সড করতে হবে, না হলে কিন্তু পিৎজার ডোটা ফুলবে না। এটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম কুমকুমা গরম পানি। পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিলাম। তারপর দিয়ে দিলাম তেল। এখন এটাকে তেল উপর দিয়ে দিয়ে তারপরে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য, মানে 30 মিনিট। ঢেকে দিলাম, ঢেকে 30 মিনিট পরে আসছি। এই যে দেখেন ডোটা, এটা আর একটু ফুলে গেছিলো, মানে আমার ওই ক্লিপটা কেটে গেছে তো তাই দেয়া হয় নাই। ওই রুটি পিৎজাটা বেলা অবধি ওই ক্লিপটা কেটে গেছিলো। এই যে দেখেন পিৎজাটা তৈরি করছি, সব কিছু দিয়ে দিলাম উপকরণ আপনার গিয়ে। এখন দিয়ে দেব চিজ। চিজ না দিলে পিৎজা খেতে ভালো হয় না, তাই এই যে দিয়ে দিচ্ছি চিজ পিৎজার উপরে। পিৎজার মূল উপকরণই হচ্ছে চিজ। চিজ না দিলে পিৎজা মজা লাগে না। এই যে দেখেন আমি এটা চুলায় তৈরি করেছি, দেখেন পিৎজাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর কার কার খেতে মন চায় আমাদের বাড়িতে চলে আসবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।